আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আমরা লাইব্রেরিতে যাব কিছু প্রয়োজনীয় বই কিনতে। তো আমরা কি কি বই কিনি আর কত টাকা দিয়ে কিনি এগুলো অবশ্যই আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে দিয়ে দিব। তো আমরা লাইব্রেরিতে যাওয়ার আগে এপাশে দেখতে পারতাছি অসাধারণ কিন্তু রাস্তার সাইডে অনেকগুলা গরু, এ পাশেও আমরা দেখতে পারতাছি সেই গরুগুলা। তো এগুলা বলতে বলতে আমরা যদি রাস্তার সাইডে দেখে আপনাদেরকে, আপনারা দেখতে পারতাছেন কত সুন্দর একটি গাছ, একদম ছাতার মতো চারপাশে ছড়িয়ে আছে, দেখতে অসাধারণ লাগলো আমার কাছে। তো আমি যদি আপনাদেরকে একটু ভালোভাবে এদিকের অংশটা দেখাই, আপনারা এদিকে দেখতে পারতাছেন যে দুটি ভ্যান গাড়ি একসাথে কিন্তু এক সিরিয়ালে কিন্তু তারা যাইতেছে। তো আমরা যে রাস্তাটা যাইতেছি সেই রাস্তার সাইডে আমরা দেখতে পারতেছি বিভিন্ন ধরনের কিন্তু সবজি গাছ, তার ভিতরে এই পাশে দেখতে পারতাছি সিম গাছ কিন্তু দেখতে পারলাম। সিম গাছে অনেক ধরনের কিন্তু সিম আমরা দেখতে পারতেছি। তো সামনে আমরা একটি বাস দেখতে পারতেছি, সেই বাসটা কিন্তু অনেক স্পিডে কিন্তু সামনের দিকে চলে গেল, তা তো আপনারা দেখতেই পারলেন। তো এই পাশেও আমরা দেখতে পারলাম যে এক লোক মাথায় করে অনেকগুলা ঘাস নিয়ে কিন্তু আসতেছে, মানে গরুকে খাওয়ানোর জন্য। আর তার হাতে কিন্তু এটি কাস্তেও দেখতে পারলাম, সেই কাস্তের সাহায্যে কিন্তু সে এগুলা কেটে নিয়ে আসে। তো এগুলা বলতে বলতে আমরা কিন্তু এখন একটি বিলের কাছে এসে পড়েছি। বিলে অসংখ্য পানা দেখতে পারতেছি আমরা। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ ভিডিওটা দেখলেন তারা সবাই ভালো থাকবেন।